কেকেআর ভাঙনে মুম্বাইয়ের ঘর, শক্তি বাড়াতে মহাতারকাকে নেবে কলকাতা। জানুন বিস্তারিত। অধিনায়ক শ্রেয়স আয়ারকে ছেড়ে আইপিএল 2025 রিটেনশন তালিকায় বড় চমক দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। যদিও কেকেআর ধরে রাখার চেষ্টা করলেও শ্রেয়স যে দাম চেয়েছিল তা দেওয়া নাইটদের সম্ভব ছিল না বলে খবর। কেকেআর ধরে রেখেছে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা ও রমনদীপ সিংকে। শুধু শ্রেয়স নয়, কেকেআর এর রিটেনশন তালিকায় জায়গা হয়নি ফিল সল্ট, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, মিচেল স্টার্কদের মতো তারকাদের। ফলে আগামী মরশুমের জন্য কেকেআরকে শুধু একজন অধিনায়ক নয়, কিনতে হবে একজন ভালো উইকেট কিপার ব্যাটারও। আর সেখানেই মুম্বাই ইন্ডিয়ান্সের ঘর ভাঙতে পারে গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। মুম্বাই ইন্ডিয়ান্সের রিটেনশন তালিকায় জায়গা পাননি ঈশান কিষান। রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, যশপ্রীত বুমরাহ, সূর্যকুমার যাদব ও তিলক বর্মাকে রিটেন করেতেই মুম্বাই। ফলে ঈশান কিষানের জন্য যে নিলামের টেবিলে জোর লড়াই হবে একাধিক ফ্রাঞ্চাইজির। কারণ ঈশান একজন টপ অর্ডার মার্কাটারি ব্যাটার, তার সঙ্গে উইকেট কিপার হিসেবেও দুরন্ত অভিজ্ঞতাও যথেষ্ট। ভারতীয় দল থেকে বর্তমানের বাইরে ঈশান কিষান। নিজের অবাধ্যতার জন্য হারিয়েছেন বোর্ডের চুক্তি। ঘরোয়া ক্রিকেট খেলে ফের জাতীয় দলে ফিরতে মরিয়া ঈশান কিষান। নিলামে ঈশানকে দলে নিলে কেকেআর এর শক্তি অনেকটা বাড়বে বলেই মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।